বর্তমান সময় দাঁড়িয়ে অভিনেতারা যা খুশি তাই একেবারেই করতে পারেন না। শুধু নিজের কথা নয়, বরং দেশের দিকে তাকিয়েও নানা সিদ্ধান্ত নেওয়া দরকার। কেন? এর একটাই কারণ, দেশে থেকে তার নিয়ম বহির্ভূত কাজ করলে নানা সমস্যার সম্মুখীন হতে পারেন তারা। বিশেষ করে পড়শি দেশের সঙ্গে কাজ করলেই হতে পারে বয়কট। মাস দুয়েক আগে পহেলগাঁওয়ে যে ভয়ঙ্কর হত্যালীলা চলে, সেই ঘটনার পর থেকেই পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে। এবং সেখানে যেভাবে ধর্ম জিজ্ঞেস করে হিন্দু ভাই বোনেদের হত্যা করা হয়, তারপর আর এদেশের মানুষের পাকিস্তানের প্রতি কোনো শ্রদ্ধা বজায় ছিল না। এরপরই ভারত সরকার নানা পদক্ষেপ নেয়। শুধু তাই নয়, পাকিস্তানের তারকাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যান করার সঙ্গে সঙ্গে তাদের নানা ইউটিউব চ্যানেল ভারতে নিষিদ্ধ করা হয়। পরে অপারেশন সিঁদুরের মাধ্যমে শুরু হয় আসল খেলা। পাকিস্তানকে ভারত হারে হারে টের পাইয়ে দেয় যে তারা চুপ করে থাকার পাত্র নন। পাকিস্তানের বহু তারকা ভারতে এসে কাজ করেছেন, তারা খ্যাতিও অর্জন করেছেন, কেউ কেউ তো এখানে থেকেও গিয়েছেন। কিছুদিন ধরে শোনা যাচ্ছিল অন্য এক পাক অভিনেত্রী হানিয়া আমির দিলজিতের সঙ্গে কাজ করছেন। সেই ভিডিও দিন দুয়েক আগে ভাইরাল হতেই দিলজিতের দেশপ্রেম নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, ঠিক তেমনই শোনা যাচ্ছে গায়ককে নাকি ব্যানও করা হয়েছে। Federation of Western India Cine এমপ্লয়িজের সভাপতি বি এন তিওয়ারি ইন্ডিয়া টুডেকে একচেটিয়াভাবে জানিয়েছেন যে তারা দিলজিৎ দোসাঞ্জ এবং ছবিটির প্রযোজকদের ভারতে নিষিদ্ধ করার জন্য একটি আনুষ্ঠানিক নির্দেশ জারি করার পরিকল্পনা করছেন। দিলজিৎ যদিও বা আগেই জানিয়েছিলেন তিনি লড়াই যুদ্ধে বিশ্বাস করেন না, বরং তিনি শিল্পে বিশ্বাসী। কিন্তু যেখানে পাক তারকাদের নিয়ে নানা আলোচনা, তাদের ভারতে কাজ করা একেবারেই নিষিদ্ধ, সেক্ষেত্রে বিচার করতে গেলে দিলজিৎকে অনেকেই ট্রেটার হিসেবে উল্লেখ করেছেন। এই প্রসঙ্গে ছবির প্রযোজক গুনবীর সিং সিধু জানিয়েছেন, তাদের ছবিটি ভারত পাকিস্তান সংঘর্ষের অনেক আগে শুটিং করা হয়েছিল, তবুও বর্তমান পরিস্থিতি এবং ভারত ও ভারতীয় জনগণের অনুভূতির কথা মাথায় রেখে ভারতে ছবিটি মুক্তি হচ্ছে না। তারা ভারতে ছবিটি মুক্তির জন্য উপযুক্ত সময়ের অপেক্ষা করবেন। এদিকে দিলজিৎ এসবের মাঝে একটি আপডেট দিয়েছেন। একটি ক্রিপ্টিক পোস্ট তিনি শেয়ার করেন, সেখানে তিনি তার ছবি পাঞ্জাব নাইনটি ফাইভ ছবি যে মুক্তির আগে সেন্সর বোর্ডের সমস্যার শিকার হচ্ছে সেই নিয়েও জানিয়েছেন। বর্তমানে দিলজিৎ দোসাঞ্জের আগামী ছবি সর্দারজি থ্রি নিয়ে উত্তাল দেশ বিনোদন দুনিয়া। গত সোমবার ছবির প্রথম ঝলক মুক্তি পাওয়ার পরেই গায়ক ও নায়কের সমস্ত কাজ নিষিদ্ধ করার আবেদন জানায় Federation of Western India Cine Employees. সংগঠনের সভাপতির দাবি, দিলজিৎ জাতীয় অনুভূতিকে অসম্মান করেছেন। এরপরই দিলজিতের একটি সাক্ষাৎকার ভাইরাল হয়। সেখানে বিনোদন দুনিয়াকে দেশ, সীমা, জাতির ঊর্ধ্বে রাখার অনুরোধ জানিয়ে সর্দারজি এর নায়ক দিলজিৎ দোসাঞ্জ তাকে বলতে শোনা গিয়েছে, আমি বিশ্বের একটি অংশ, গোটা বিশ্ব আমার মাতৃভূমি। পহেলগাঁও কাণ্ডের পর থেকে ভারত পাকিস্তানের সাংস্কৃতিক আদান প্রদান বন্ধ। এদিকে ছবিতে দিলজিতের বিপরীতে নায়িকার ভূমিকায় পাক অভিনেত্রী হানিয়া আমির।
দিলজিতের সমাজ মাধ্যম ভেসে যাচ্ছে কটাক্ষে। পাক নায়িকার সঙ্গে অভিনয় করার জন্য তাকে নিষিদ্ধ ঘোষণা করার দাবি উঠেছে দেশে এবং বলিউডে। এমন পরিস্থিতিতে নায়ক গায়কের সাক্ষাৎকার নতুন করে এবার চর্চিত নেট মাধ্যমে। সম্প্রতি গ্র্যামি সম্মান মঞ্চে যোগ দিয়েছিলেন দিলজিৎ। সেখানে সভাপতি পানোস এ পানায় দিলজিতের সাক্ষাৎকার নিয়েছিলেন। সর্দারজি থ্রি বিতর্ক নিয়ে তিনি সরাসরি কিছু না বললেও বিশ্বের প্রথম উত্তপ্ত পরিস্থিতি নিয়ে কথা বলেন। দিলজিতের কথায়, বিশ্বের দেশগুলি পরস্পর যুদ্ধে লিপ্ত, এ বিষয়ের ওপর আমাদের নিমন্ত্রণ নেই, কিন্তু আমি বিশ্বাস করি একমাত্র সঙ্গীত বা সাংস্কৃতিক আদান প্রদান সমস্ত জাতির মানুষের মনে ভালোবাসা ছড়িয়ে দিতে পারে। একই সঙ্গে দিলজিৎ গর্বিত এবং ধন্য যে তিনি দুনিয়ার প্রতিনিধি। পাশাপাশি তিনি বলেন, এবার সীমান্ত জাতের ঊর্ধ্বে উঠে সবকিছু বিচার করার সময় এসেছে। মাতৃভূমির প্রতি আমাদের আরও যত্নশীল, আরও মনোযোগী হতে হবে, কারণ আমি মনে করি গোটা বিশ্বই আমার মাতৃভূমি, আমি তার অংশ। তার আসন্ন ছবি নিয়ে যখন উত্তাল গোটা দেশ এবং দেশের বিনোদন দুনিয়া, তখন দিলজিতের এই বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কিন্তু তাতে চিড়ে ভিজছে কই? প্রসঙ্গত, সোমবার দিলজিৎ প্রসঙ্গে Federation of Western India Cine এমপ্লয়িজের সভাপতি বি এন তিওয়ারি আরও বলেন, পাকিস্তানি অভিনেতার সঙ্গে কাজ করে দিলজিৎ ভারতীয় অনুভূতিকে আঘাত করেছেন। তিনি জাতির অনুভূতিকে অসম্মান করেছেন, ভারতীয় সেনাবাহিনীর আত্মত্যাগকে অপমান করেছেন। নিজের দেশের শিল্পীদের থেকেও তিনি পাকিস্তানি প্রতিভার বেশি আগ্রহী, যা অত্যন্ত দুঃখজনক এবং একেবারে কাঙ্ক্ষিত নয়। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।